আশীর্বাদ চাওয়ার জন্য এগিয়ে আসছে শ্রী কার্তিক চন্দ্র পাল দিয়ে আপনার ব্যবসায়িক প্রতিষ্ঠান।
মাধ্যমে এগিয়ে আসছে, আপনারা দুহাত তুলে আশীর্বাদ করুন। রায়গঞ্জ লোকসভা কেন্দ্রের বিজেপি প্রার্থী শ্রী কার্তিক চন্দ্র পাল মহাশয় আপনাদের এই রাত।
প্রার্থী সাইকেল চালিয়ে প্রচার করলেন। এছাড়া টোটোতেও বসে প্রচার করতে দেখা যায়। প্রচারের ফাঁকে চায়ের দোকানে আড্ডা। প্রচারের শেষ লগ্নে প্রচারে ঝড় তুললেন সাইকেল চালিয়ে রায়গঞ্জ লোকসভা কেন্দ্রের বিজেপি প্রার্থী কার্তিক চন্দ্র পাল। উত্তর দিনাজপুর জেলার কালিয়াগঞ্জ শহর ও শহর লাগোয়া ব্লকে সাইকেল চালিয়ে প্রচার করলেন বিজেপি প্রার্থী কার্তিক চন্দ্র পাল।
দাদা, বিভিন্ন জায়গায় ঘুরে বেড়াচ্ছেন, কি সমস্যা দেখতে পাচ্ছেন? চোপড়া, ইসলামপুর
সমস্যা প্রচুর রয়েছে আমাদের এই জেলাতে, প্রচুর সমস্যা। শিক্ষা, স্বাস্থ্য, কর্মসংস্থান, যোগাযোগ ব্যবস্থা থেকে শুরু করে সব কিছুরই সমস্যা রয়েছে, কৃষিজ সমস্যা রয়েছে। সেই জায়গায় দাঁড়িয়ে আমাদের লক্ষ্য থাকবে আগামী দিনে আমাদের এই পিছিয়ে পড়া উত্তর দিনাজপুরকে একটা ভালো জায়গায় নিতে, এবং সেটাই আমার কাছে একটা বড় চ্যালেঞ্জ।
পারছি তৃণমূল বলছে হাজার টাকা দিয়ে তারা হচ্ছে মহিলাদেরকে প্রভাব প্রভাবিত করছে। আপনারা কি বলবেন? আপনারা তো বিজেপির সঙ্গে রয়েছেন।
আমি সমস্ত মহিলাদের আর একটা বার্তা জানাতে চাই, আমাদের রাজ্যে যদি এই সরকার আসে তাহলে আমরা প্রত্যেকটা মহিলাকে তিন হাজার টাকা করে দেব।
মহিলারা বলছে, কিছু মহিলারা বলছে লক্ষ্মী ভান্ডার পাচ্ছি, তাকে তৃণমূলকেই ভোট দিব। আপনি কি বলবেন? আপনি তো বিজেপির সঙ্গে রয়েছেন।
হ্যাঁ, না, সবচেয়ে বড় কথা হলো আমরা আমাদের মহিলাদের সম্মানটাকে নিয়ে চিন্তাধারা করছি, আমাদের সম্মানটা যাতে বাঁচে, আমরা জানি সম্মানের সাথে রাতে বিরাতে যেখানে ইচ্ছা সেখানে যেতে পারি, আমাদের যদি স্বাধীনতাটা থাকে, সেটার জন্যে আমরা এই সংগঠনটাকে শক্ত করতে মহিলাদের সমস্ত কালিয়াগঞ্জবাসী, সমস্ত রাজ্যবাসী মহিলাদের কাছে আবেদন করব, সবাই আমাদের হাতে হাত রেখে শক্ত হাত ধরে আমরা আমাদের নিরাপত্তার জন্য এই দাবিটা সবার আগে চাইব।
প্রিয় দর্শক, ভোট প্রচারের মাঝখানে চায় পে চর্চা, চায়ের দোকানে আড্ডা চলছে বিজেপি প্রার্থী কার্তিক চন্দ্র পালের। নমস্কার, আপনারা দেখছেন Harrs News. উত্তর দিনাজপুর কালিয়াগঞ্জের এই হাসপাতাল মোড় অবস্থিত ঘাটুর দোকানে চায় পে চর্চা এবং চায় পে চর্চা নিয়েই আলোচনা চলছে। চা খাচ্ছেন ভোট প্রচারের মাঝখানে সমস্ত বিজেপি কর্মীরা। ঠিক এই চায়ের দোকানেই আমাদের যিনি প্রার্থী রয়েছেন কার্তিক চন্দ্র পাল, হয়তো সন্ধ্যার সময় আধা ঘন্টা এক ঘন্টার জন্য আসতেন এবং চা খেতেন। সেই সুযোগে, প্রচারের সুযোগে আজকে চা খাচ্ছেন, সেটাও আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। আপনাদের
আমাদের প্রার্থী বিপুল ভোটে জয় করবে। আমাদের এর আগেও কালিয়াগঞ্জের উন্নতি Kartik পালই করছে, Kartik Pal ছাড়া সম্ভব না কালিয়াগঞ্জ শহরের উন্নতি। আর শেখ শাহজাহানদের মতো মা বোনদেরকে উঠায় নিয়ে যাবে লক্ষ্মীর ভাণ্ডার দিয়ে, সেটা আমরা চাই না।
আচ্ছা, তৃণমূলরা তো একটা হাতিয়ার করে নিয়েছে লক্ষ্মী ভান্ডারটাকে।
এটা ভাওতা। আমাদের প্রধানমন্ত্রী ক্ষমতা আসলে তিন হাজার টাকা করে দিবে। আমরা শেখ শাহজাহান তৈরি করবো না, আমরা সবার সাথে মিলেমিশে চলবো।
এই চায়ের দোকানে কেমন চর্চা চর্চা চলছে কি বলবেন?
ভালো চর্চার লোকের ভালো প্রভাব,
দিদি কি বলবেন, কি বলবেন, কেমন লাগছে?
খুব ভালো, এখানে অনেক জনসংযোগ হয়েছে, এই ওয়ার্ডে এসেছে দাদা, প্রত্যেকটা জায়গায় মার্কেট ঘুরলো দাদা। হ্যাঁ, আমরা একসাথেই সব থাকলাম, প্রচার হচ্ছে, জোর কদমে প্রচার হচ্ছে।
দেখতে পাচ্ছি তৃণমূলের কর্মীরা, কংগ্রেসের কর্মীরা লক্ষ্মী ভাণ্ডারকে হাতিয়ার করে মহিলাদেরকে বলছে তৃণমূলের কর্মীরা কি আপনারা লক্ষ্মী ভাণ্ডার পাচ্ছেন বলেই ভোটটা দিতে হবে, কি বলবেন এটা নিয়ে?
লক্ষ্মীর ভাণ্ডারের ব্যাপারটা নিয়ে ওরা বাজে প্রচার করছে। হ্যাঁ, আমি একটা কথাই বলবো মা বোনদেরকে যে লক্ষ্মীর ভাণ্ডার নিয়ে কেউ যেন না ঘাবড়ায়। লক্ষ্মীর ভাণ্ডার সরকারি প্রকল্প, সেটা দিবেই।
একটা বিভ্রান্ত ছড়াচ্ছে যা মনে হচ্ছে লক্ষ্মী ভাণ্ডার বন্ধ হয়ে যাচ্ছে, কি বলবেন?
লক্ষ্মীর ভাণ্ডার সরকারি প্রকল্প কোনোদিনও বন্ধ হবে না, কোনোদিনও বন্ধ হবে না, এটা থাকবেই। যদি আমরা সরকার গঠন করতে পারি, মানে বিজেপি সরকার যদি গঠন করতে পারি, তাহলে আমরা, হ্যাঁ পশ্চিমবাংলায়, তাহলে তাহলে ডবল ইঞ্জিন সরকার যেমন লক্ষ্মীর লক্ষ্মীর ভাণ্ডারের জায়গায় অন্নপূর্ণা ভাণ্ডার আসবে এবং আমরা তিন হাজার টাকা করে সেই প্রকল্পটা দিতে পারবো।
মানে পশ্চিমবঙ্গে এই চায়ের চায়ের দোকানে আমরা আসলাম, কি
আর রেশনটা আমরা দিচ্ছি, বলো রেশন, রেশনটা প্রধানমন্ত্রী রেশন,
রেশন প্রধানমন্ত্রী,
হ্যাঁ, রেশন প্রধানমন্ত্রী দিচ্ছে, জল দিচ্ছে, হ্যাঁ, তারপরে ঘর দিচ্ছে। আমরা প্রত্যেকটা মহিলাদের হাতে এরপরে প্রধান, হ্যাঁ প্রত্যেকটা মহিলাদের হাতে এরপরে
ওরা কাটমানি খায় বসে আছে।
আমরা এরকম চালচুর সরকার চাই না।
দাঁড়াও, প্রত্যেকটা মহিলাদের হাতে এরপরে তিন হাজার টাকা করে যদি আমাদের সরকার গঠন করতে পারি তাহলে।
কি বলবেন আপনি?
আমি বলবো আমরা যে ওরা যে লক্ষ্মীর ভাণ্ডারের কথা বলছে, আমরা লক্ষ্মীর ভাণ্ডার চাই না। আমরা আর শেখ শাহজাহান শেখ শাহজাহানের মতো আর আর এক শেখ শাহজাহান তৈরি করতে চাই না। আমরা এখানে নিরাপত্তা চাই, আমরা লক্ষ্মীর ভাণ্ডার চাই না, আমরা সুরক্ষায় বাঁচতে চাই।
কি বলবেন লক্ষ্মী ভাণ্ডার নিয়ে, কি বলবেন আবার কি বলবেন?
আমরা লক্ষ্মীর ভাণ্ডার চাই না, আমরা চাকরি চাই, কর্মসংস্থান চাই, আমরা সুরক্ষিতভাবে বাঁচতে চাই।
ঠিক আছে, ধন্যবাদ। ঘাটু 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 ঘাটু।
একটা চা দে। তাহলে একটু চিনি দিয়ে দে। হ্যাঁ দিচ্ছে দিচ্ছে দিচ্ছে।
বললাম kartik দা তো আপনার দোকানে সবসময় চা খেতেন, কি বলবেন আজকে ভোট প্রচারের মাঝখানে এখানে কি বলবেন?
জয় হবে উনি, আশি থেকে এক লাখ কুড়ি হাজার ভোটে উনি জিতবে।
আচ্ছা।
আস্তে আস্তে এগিয়ে আসছে আপনাদের কাছে আশীর্বাদ চাইবার জন্য। আপনারা যে যেখানে ধরে দাঁড়িয়ে থাকুন, ব্যবসায়িক প্রতিষ্ঠানের সামনে দিয়ে, আপনার বাড়ির সামনের রাস্তা দিয়ে আস্তে আস্তে এগিয়ে আসছে আপনার করুন। আপনাদের ঘরের ছেলে, কাজের মানুষ, কাছের মানুষ এগিয়ে আসছে আপনাদের কাছে আশীর্বাদ চাই। দূরে দাঁড়িয়ে থাকুন না কেন, হাত তুলে আশীর্বাদ করুন। আপনাদের ঘরের ছেলে, পাড়ার ছেলে, কাজের মানুষ শ্রী নরেন্দ্র মোদীজির আশীর্বাদ আপনাদের কাছে আস্তে আস্তে এগিয়ে আসছে আপনাদের কাছে আশীর্বাদ চাইবার জন্য। আপনারা আপনাদের প্রার্থী, ঘরের প্রার্থী, পদ্মফুল চিহ্নের প্রার্থী, তিন নম্বরে ভোটার এগিয়ে আসছে আপনাদের কাছে আশীর্বাদ চাইতে। আশীর্বাদ করুন, যে যেখানে দূরে দাঁড়িয়ে থাকুন না কেন, দুহাত তুলে আশীর্বাদ করবে। আপনার ঘরের ছেলে, আপনার পাড়ার ছেলে, কাজের মানুষ শ্রী কার্তিক চন্দ্র পাল মহাশয় আপনার ব্যবসায়িক প্রতিষ্ঠানের সামনে দিয়ে, আপনার বাড়ির সামনে থাকুন না কেন, দুহাত তুলে আশীর্বাদ করুন। আপনাদের ঘরের ছেলে, পাড়ার ছেলে, কাজের মানুষ শ্রী নরেন্দ্র মোদী। আপনারা যে যেখানে দূরে দাঁড়িয়ে থাকুন না কেন, দিয়ে আপনাদের ব্যবসায়িক আপনার ব্যবসায়িক প্রতিষ্ঠানের সামনে দিয়ে।
আপনাদের পাড়ায়, আপনাদের বাড়ির সামনের রাস্তা দিয়ে ব্যবসায়ী
শ্রী কার্তিক চন্দ্র পাল মহাশয় আপনাদের এই পাড়ার
ছেলে, পাড়ার ছেলে, কাজের মানুষ শ্রী কার্তিক চন্দ্র পাল মহাশয় আস্তে আস্তে এগিয়ে আসছে। আপনি দাদা বৌদিদের কাছে, দাদু দিদাদের কাছে এগিয়ে আসছে আশীর্বাদ চাইতে। আপনারা যে যেখানে দূরে দাঁড়িয়ে থাকুন না কেন, দু হাত তুলে আশীর্বাদ করুন। আপনার ঘরের ছেলে শ্রী নরেন্দ্র মোদীজির আশীর্বাদ ধন্য প্রার্থী, পদ্মফুল চিহ্নের প্রার্থী, কাজের আশীর্বাদ চাওয়ার জন্য এগিয়ে আসছে শ্রী কার্তিক চন্দ্র পাল দিয়ে আপনার ব্যবসায়ী প্রতিষ্ঠানের সামনে দিয়ে আশীর্বাদ করবেন। আপনার ঘরের ছেলে, কাজের ছেলে, কাজের মানুষ শ্রী কার্তিক চন্দ্র পাল মহাশয় আপনাদের কাছে এগিয়ে আসছে আশীর্বাদ চাইবার জন্য।
রায়গঞ্জ লোকসভা কেন্দ্রের বিজেপি প্রার্থী শ্রী কার্তিক চন্দ্র পাল মহাশয়।
আপনারা যে যেখানে আশীর্বাদ করবেন, আপনার ঘরের ছেলে, আপনার কাজের ছেলে, কাজের মানুষ শ্রী কার্তিক চন্দ্র পাল মহাশয় আস্তে আস্তে এগিয়ে আসছে আপনাদের কাছে আশীর্বাদ। কার্তিক চন্দ্র পাল মহাশয় আস্তে আস্তে এগিয়ে যাচ্ছে। আপনাদের চাইতে আপনারা দুহাত তুলে আশীর্বাদ করুন। আপনার ঘরের ছেলে, কাজের ছেলে, পাড়ার ছেলে এগিয়ে আসছে আপনাদের কাছে আশীর্বাদ চাইবার জন্য। আপনারা যে যেখানে দাঁড়িয়ে দূরে দাঁড়িয়ে থাকুন না কেন, দুহাত তুলে আশীর্বাদ করুন। আপনাদের ঘরের ছেলে, পাড়ার কার্তিক চন্দ্র পাল মহাশয় আস্তে আস্তে এগিয়ে আসছে। আপনার পাড়ার ছেলে, ঘরের ছেলে এগিয়ে আসছে। শ্রী নরেন্দ্র মোদীজির আশীর্বাদ ধন্য।
এরকম করো, এরকম করো না, হ্যাঁ, আর এরকম। ঠিক আছে, thank you. হ্যাঁ, আর কত যাবো?